সাম্প্রতিক সময়ে টলিউডের সবথেকে চর্চিত বিষয় গাড়ি দুর্ঘটনায় Sonika Chauhan এর মৃত্যু এবং পরবর্তী সময়ে অভিনেতা বিক্রমের জেল হওয়া থেকে জামিন পাওয়া। সম্প্রতি খবরে এসেছে Sonika Chauhan এর মৃত্যু নিয়ে সিনেমা করতে চলেছেন পরিচালক শঙ্কুদেব পান্ডা। সনিকার চরিত্রে অভিনয়ের জন্য অফার করা হয় সনিকার খুব কাছের বান্ধবী শতরূপা পাইনকে। খবরটি প্রকাশিত হয় একটি ইংরেজি দৈনিকে, যেখানে বলা আছে শতরূপা নাকি পরিচালকের উত্তরের জন্য অপেক্ষা করছেন। ওই দৈনিকের সাংবাদিককে নিজের ফেসবুক প্রোফাইলে একহাত নিয়েছেন শতরূপা। বলেছেন এ খবরের কোনো সত্যতা নেই। তিনি হতবাক, সামান্য টেলিফোনে কথাবার্তার পর কি করে পরের দিন পুরো খবরটাই পাল্টে যায়। শতরূপা বলছেন তার কাছে অফার এসেছিল, কিন্তু পরিষ্কার পরিচালককে না বলে দিয়েছেন তিনি। আর এমন ধরনের সাংবাদিকতার জন্যে নিন্দাও করছেন ক্যালেন্ডার গার্লসের এই নায়িকা।